নমস্কার সকল দর্শক শ্রোতা বন্ধুদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজ বছর 29-এর এক যুবকের হাতের বিশ্লেষণ আমরা শুরু করব। 29-30 বছর বয়সটা জীবনের এক ট্রানজিশান পিরিয়ড, খুব ক্রিটিক্যাল সময়। এই বয়সের মধ্যে কেউ চাকরি ব্যবসায় ঢুকে গেল তো গেল, এরপর থেকে চাকরির সুযোগও যেমন কমে যায়, কম্পিটিশান করার মতো এনার্জি লেভেলও কমতে থাকে, মানসিক চিন্তা, হতাশা, কনফিউশন, স্ট্রেস বাড়তে থাকে। ইনিও প্রায় একই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্নচিহ্ন। আর কি সরকারি চাকরির চেষ্টা করবেন নাকি পুরোপুরি চেষ্টা বন্ধ করে দিয়ে ব্যবসায় মনোযোগ দেবেন? কোন ব্যবসায় গেলে সাকসেস পাওয়ার সম্ভাবনা আছে? এই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার আমরা চেষ্টা করব এই হাতের মধ্যে। প্রথমত হাতটি এক দেখাতেই আমার মধ্যে একটা পজিটিভ ফিলিংস এলো। বেশ বড় সাইজের, একদম বর্গাকার বা স্কোয়ার শেপের পাম, খুব মাংসল ভারী পাম, ভীষণ পরিশ্রমী, দীর্ঘক্ষণ ধরে ক্লান্তিহীনভাবে এরা পরিশ্রম করতে পারে, শারীরিক বল প্রচণ্ড, সহজে হাঁপাবে না। নেগেটিভ ফিলিংস, ডিপ্রেশান, স্ট্রেস এদেরকে সহজে কাবু করতে পারে না। শারীরিক পরিশ্রম তো মাঠে ঘাটে যারা কাজ করে বা শ্রমিক শ্রেণীর মানুষরাও তো অনেক করে। প্রশ্ন হলো মানসিক পরিশ্রমও কি ইনি করতে পারবেন? বলে দেবে এনার হাতের শিরোরেখা বা মাইন লাইন। দূর থেকেই আমরা দেখতে পাচ্ছি শিরোরেখা একদম স্ট্রেট, সোজা, বেশ লম্বা। এই রকম শিরোরেখা প্রচণ্ড মানসিক প্রেশার নিতে জানে, খুব সাহসী, কঠোর পরিশ্রমী, দৃঢ় প্রতিজ্ঞ, একসাথে একাধিক কাজ করার ক্ষমতাযুক্ত মানুষের হাতেই এই ধরনের শিরোরেখা দেখা যায়। তাই এই হাতটা আর কোনো সাধারণ হাত রইল না, প্রবল সম্ভাবনাময় হাত আমার কাছে। কারণ শারীরিক মানসিকভাবে যে ব্যক্তি সাহসী, শক্তিশালী, তার হাতে স্বাভাবিকভাবেই শুভ চিহ্ন তৈরি হয়ে যাবেই। এটাই পরীক্ষিত সত্য। Fortune always favours the brave. হাতের আঙুলে যদি চলে আসি, আঙুলগুলো পামের তুলনায় বেশ ছোট দৈর্ঘ্যের। খুব দ্রুত এরা সিদ্ধান্ত নেয়, চরিত্রের মধ্যে অধৈর্য থাকে, সাবধানতা কম থাকে, চিন্তা ভাবনা করে এরা কথা বলে না। বুড়ো আঙুলটা বেশ ছোট সাইজেরই আছে। ইমিডিয়েট অ্যাকশান নেয়, কোনো বিষয়ে স্টিক হয়ে বসে থাকে না। আজ কারোর সাথে ঝগড়া, কাল আবার মিল, ছোটোখাটো বিষয়কে ইগনোর করে দেবে। তবে এই ধরনের ছোট বৃদ্ধাঙ্গুলির প্রধান দুর্বলতা হলো চরিত্রের মধ্যে কনসিস্টেন্সি, ধারাবাহিকতা, ডিসিপ্লিন, শৃঙ্খলার অভাব থাকে। ফলে টানা দীর্ঘ সময় ধরে একদিকে ফোকাস করে পরিশ্রম করে এরা যেতে পারে না, বারবার পথ পরিবর্তন করে। বুড়ো আঙুলের দুই পর্বের মাঝখানে জব চিহ্ন স্পষ্ট আছে। ম্যাটেরিয়ালিস্টিক গেন, বস্তুগত লাভ, ধন সঞ্চয়ের জন্য পজিটিভ চিহ্ন। বুড়ো আঙুলটা সফট থাম বা নমনীয় বৃদ্ধাঙ্গুলি, কারণ নর্মাল অবস্থাতেই পিছনের দিকে বেন্ড করছে। এরা পরিস্থিতি অনুসারে নিজেকে বদলাতে পারে, অ্যাডজাস্টমেন্ট করার ক্ষমতা রাখে, অন্যের কথা যুক্তিকে স্বীকার করার ক্ষমতা রাখে। আঙুলের মধ্যে তর্জনী আঙুল অর্থাৎ বৃহস্পতির আঙুল খুব ছোট, দৈর্ঘ্য বেশ ছোট, অ্যাম্বিশন কম, গোল এম লক্ষ্য কম, পাওয়ার পজিশনের খিদে কম, জেদ কম। এরা অনেকটা ফলোয়ার টাইপের মানুষ হয়, অনেকটা রাজনৈতিক কর্মীদের মতো। নিজের মধ্যে নেতা হওয়ার গুণ থাকলেও অন্যের কথা অনুসারে কাজ করার নেচার দেয়। আমি এদেরকে সর্বদা বলি, নিজের জ্ঞান, নলেজ, উইজডম বাড়ানোর চেষ্টা করুন, না হলে সারা জীবন অন্যের হয়ে কাজ করে যেতে হবে। বৃহস্পতির আঙুল শনির আঙুলের দিকে বেন্ড করছে, ধার্মিক আধ্যাত্মিক রুচি দেবে। রবির আঙুল একদম স্ট্রেট বা খাড়া, বেশ লম্বা। রবির গুণ এনার মধ্যে বাড়বে, রিস্ক টেকিং হ্যাবিট থাকবে। শনির আঙুলটা রবির আঙুলের দিকে বেঁকছে, ভালো আবার ভালো না। কাজের মধ্যে দীর্ঘসূত্রিতা, স্লো বাট স্টেডি অ্যাপ্রোচ দেয়। কাজের মধ্যে একটা পারফেকশান চায় এরা, যার জন্য কাজে লেটও হয়, খুঁতখুঁতে বাই কাজ নিয়ে থাকে। বুধের আঙুলটা লো সেট না, কিন্তু দৈর্ঘ্যে ছোট। অনামিকা তৃতীয় পর্ব পর্যন্ত পৌঁছচ্ছে না। কমিউনিকেশান স্কিল কম, নিজেকে প্রেজেন্ট করতে সমস্যা, স্টেজ ফিয়ার থাকে, সবার সামনে ভাষণ বক্তৃতা দিতে গিয়ে সমস্যা আসে, নার্ভাস হয়ে যায় এরা।
এবার গ্রহ পর্বতগুলো দেখার চেষ্টা করি। বুধ পর্বত ভালো আছে, ছোট ছোট কিছু উলম্ব রেখা দেখা যাচ্ছে। অ্যানালিসিস করার ক্ষমতা, হিসাব বিজ্ঞানে দক্ষতা, ব্যবসায়িক গুণ ভালো, মিষ্টি কথা বলে, হিলিং কোয়ালিটি ভালো, কথার দ্বারা অন্যের মনকে শান্ত করে দেয়, ব্যবসা করলেও কাস্টমারকে সহজেই কনভিন্স করতে পারে। রবি রেখা কিন্তু একদম স্ট্রেট, লম্বা, হৃদয় রেখার উপর থেকে বেশি স্পষ্ট হচ্ছে। বড় রবি রেখা বড় সাফল্যের লক্ষণ, আমি আগেও বহুবার বলেছি, কিন্তু কেন? তার কারণ হলো লম্বা রবি রেখা থাকলে এদের মধ্যে ট্যালেন্ট, মেধা, স্কিল, দক্ষতা, ক্যাপেবিলিটি, সামর্থ্য সাধারণের তুলনায় বেশি থাকে। একটা প্রবচন ছোটোবেলায় পড়েছিলাম, ঈশ্বর অধিকারীকেই দেয়, ভিখারিকে দেয় না। এখানে ভিখারি বলতে আর্থিক ভিখারির কথা বলা হচ্ছে না, যোগ্যতা সামর্থ্যের দিক থেকে ভিখারির কথা বলা হচ্ছে। লম্বা রবিরেখা গভর্নমেন্ট সার্ভিসের চান্সকেও অনেক বাড়িয়ে দেয়। তবে রবিতে হালকা হালকা টেম্পোরারি বেশ কয়েকটা এলোমেলো রেখা দেখা যাচ্ছে, অর্থাৎ মনঃসংযোগ ফোকাস একদিকে নেই, বারবার দিক পরিবর্তন, দোদুল্যমান নেচার, বিভিন্ন কাজ একসঙ্গে করা, বিভিন্ন দিকে চেষ্টা, যার ফলে নিট ফল জিরো, কনফিডেন্স কমছে। আপনি বেশি দিন না, 4-5 মাস টানা একদিকে ফোকাস করে এগোন, দেখবেন এই বাধক ডিলের রেখাগুলো চলে যাবে আর সানলাইন আরও বেশি স্ট্রং স্পষ্ট হয়ে যাবে। শনির পর্বতে অনেকগুলো উলম্ব রেখা স্পষ্ট রয়েছে। রেগুলার ইনকাম বা স্থায়ী ইনকামের সংকেত। ইনকামে ফ্ল্যাকচুয়েশান কম থাকে। সরকারি চাকরিরও এটা একটা পজিটিভ চিহ্ন, কারণ সরকারি চাকরির ইনকাম স্টেবল হয়।
ভাগ্যরেখা শেষে বৃহস্পতি পর্বতের দিকে টার্ন নিচ্ছে। এটা উচ্চপদস্থ সরকারি কর্মচারী, অর্থাৎ যাদের পাওয়ার, পজিশান, স্ট্যাটাস ভালো, তার লক্ষণ। আর বৃহস্পতি থেকে শনির দিকে স্পষ্ট এই ব্রিজ রেখা যা এই ভাগ্যরেখাকে টাচ করছে বা ভাগ্যরেখার সাথে যুক্ত হচ্ছে, কর্মে উচ্চ পদ, স্যাটিসফ্যাকশানের লক্ষণ। সুতরাং সরকারি চাকরির অনেকগুলো লক্ষণ হাতে আমরা পেলাম। বৃহস্পতিতে প্রগতিরেখা বা অ্যাম্বিশান লাইন তো রয়েছে, অ্যাম্বিশান উচ্চাকাঙ্ক্ষা হাই তো দেবে, কিন্তু তার সাথে সাথে যেহেতু আগে দেখিয়েছি বৃহস্পতির আঙুল বেশ ছোট, তাই নিজের অ্যাম্বিশানের প্রতি কম্প্রোমাইজিং নেচারও দেবে। অ্যাম্বিশান প্রগতির পথে লিমিটেশান নিজেই এরা নিজে তৈরি করে দেয়। বৃহস্পতিতে স্কোয়ার সাইন প্রোটেকশানের চিহ্ন, কেরিয়ার, ফ্যামিলি, ওয়েলথের জন্য সিকিউরিটি, সুরক্ষার কাজ করে, সম্পত্তির জন্য ভালো লক্ষণ। এই হাতে দুটো মঙ্গল পর্বত খুব স্ট্রং। হাতের অন্যান্য গুণ দেখে আমার মনে হয় মঙ্গল সংক্রান্ত কাজই ওনার পক্ষে শ্রেষ্ঠ হবে, অর্থাৎ land, construction, construction material, real estate, energy, power, technical, defence সেক্টরে জব বা বিজনেস এনার জন্য বেশি ভালো। আর রবি, মঙ্গল, বৃহস্পতির একসাথে কম্বিনেশান ভালো আছে, তাই অ্যাডমিনিস্ট্রেটিভ জবের সম্ভাবনাও থাকছে। শুক্র পর্বত এই হাতে অত্যন্ত শক্তিশালী, অনেক বড়, ডেভেলপড, সুস্বাস্থ্যের লক্ষণ, কামনা বাসনা বিলাসিতা, বাহন, ভৌতিক সুখ সুবিধা, সৌন্দর্যবোধ সব দিক থেকে ভালো সংকেত। হাতের নিচের দিকে অর্থাৎ এই শুক্র চন্দ্র পর্বতের এরিয়া খুব প্রসারিত, বেশ ডেভেলপড, বড় চওড়া, ইন্সপিরেশান, মোটিভেশান, উৎসাহ, অনুপ্রেরণা, মানসিক শারীরিক বল যথেষ্ট বেশি। শুক্র চন্দ্রের ক্ষেত্র অত্যন্ত শক্তিশালী থাকলে কর্মক্ষেত্রে ওয়াইফের ইনভলভমেন্টে উন্নতি হয়, ওয়াইফের সাথে পার্টনারশিপে ব্যবসাও এদের জন্য লাভজনক হয়।
হার্ট লাইনের শুরুর দিকে গোপুচ্ছের মতো চিহ্ন ফ্লটি নেচার দেয়, মজা মস্করা করতে এরা ভালোবাসে। তবে হার্ট লাইনের স্ট্রাকচারের মধ্যে বেশ সমস্যা আছে। অনেকটা দূর পর্যন্ত বা অনেকটা অংশ জুড়ে ছোট ছোট জব নিয়ে চেনের মতো চিহ্ন। এক তো ক্রনিক হেলথে বা ক্রনিক হেলথ সমস্যা দেবে। প্রায় 33-34 বছর বয়সের পর থেকে ব্লাড কোলেস্টেরল, হার্ট, সুগারে সমস্যা বা এই সমস্ত সমস্যায় ভোগার সম্ভাবনা। দ্বিতীয়ত, এরা নিজেরাই নিজের উপর চাপ নিয়ে নেয়, ইমোশনাল কষ্ট, সেটব্যাক, অ্যাংজাইটির গভীর এরা ঢুকে যায়। এক জিনিস নিয়ে বারবার চিন্তা করে, তাই নিয়েই পড়ে থাকে, যার জন্য শরীরের উপরেও একটা নেগেটিভ এফেক্ট পড়ে। তবে এইসব নিয়ে খুব বেশি চিন্তার কারণ নেই, কারণ বাকি দুটো মেন লাইন খুব স্ট্রং আছে। হার্টলাইন বৃহস্পতি পর্বতের ভিতরে ঢুকে যাচ্ছে, শেষে দ্বিশাখাতে বিভক্ত হচ্ছে বা ভি সাইন তৈরি করছে। ধার্মিক, দয়ালু, হেল্পফুল নেচার, দান পুণ্যের রুচি, সামাজিক আদর্শবাদী, সমাজের যে কোনো কাজে এরা এগিয়ে যায়। মাইন্ড লাইনের শুরুর দিকটায় সমস্যা রয়েছে, বেশ মোটা, প্রায় 30 বছর বয়স পর্যন্ত মানসিক চাপ, প্রেশার, ইনসিকিউরিটি ফিলিংস, স্ট্রেস থাকবেই। 31 থেকে 33-এর মধ্যে মাইন্ড লাইনের উপরে একটি স্বতন্ত্র ত্রিভুজ চিহ্ন, বুদ্ধিমাত্রা, বুদ্ধির দ্বারা উন্নতি। যেহেতু ত্রিভুজটি এই শনির পর্বতের নিচে রয়েছে, তাই কেরিয়ারে গ্রোথ দেবে। মাইন্ড লাইনের উপরে আরও দুখানা ত্রিভুজ চিহ্ন রয়েছে। কেরিয়ারে যেমন উন্নতির চিহ্ন, তেমনি ইনভেস্টমেন্ট থেকে লাভ, সম্পত্তিগত লাভের চিহ্ন। এই হাতের মাইন্ড লাইন খুব শক্তিশালী, একদম স্ট্রেট।
সোজা মঙ্গল পর্বতের অনেক ভিতরে ঢুকে যাচ্ছে, খুব লম্বা। এই ধরনের মাইন্ড লাইন কম্পিটিশানের সাকসেসের জন্য খুব ভালো। আইকিউ, বুদ্ধিমাত্রা, মেন্টাল এনার্জি খুব ভালো থাকে এদের। আর লম্বা মাইন্ড লাইন পার্মানেন্ট জবের লক্ষণ, যেখানে কাজের ধরন বা জায়গা বারবার চেঞ্জ হয় না, সেই রকম ব্যক্তিরাতে সাধারণত লম্বা মাইন্ড লাইন দেখা যায়। তাই লম্বা মাইন্ড লাইন বহু সরকারি কর্মচারীর হাতে দেখা যায়। ব্যবসা যদি এরা করে তবেও লম্বা মাইন্ড লাইন লাভ দেবে, তবে এক্সপেরিয়েন্সের সাথে। 6 মাস বা 1 বছরে এরা যে খুব লাভ করে নেবে ব্যবসায় তা না, বা ব্যবসা দাঁড় করিয়ে দেবে 1 বছরের মধ্যে তা কিন্তু নাও হতে পারে, আরও অনেকটা সময় লাগবে। যত ব্যবসায় অভিজ্ঞতা এদের বাড়তে থাকবে তত এই লম্বা মাইন্ড লাইন থেকে রিটার্ন লাভ বেশি পাওয়া যায়। লাইফ লাইন অর্থাৎ আয়ুরেখার শুরুর দিকে অবস্ট্রাকেল রয়েছে, চেনের মতো চিহ্ন। শুরুর দিকে জীবনে পরনির্ভরশীলতা বেশি ছিল, প্রাথমিক স্ট্রাগলের লক্ষণ। লাইফ লাইন এই জায়গাতে ওভারল্যাপ করছে প্রায় 23-24 বছর বয়সে। জীবনে পজিটিভ কোনো চেঞ্জ, ট্রান্সফরমেশান হয়েছে। লাইফ লাইন থেকে প্রায় 28-29 বছর বয়সে একটি স্পষ্ট নিম্নমুখী রেখা বেরিয়ে যাচ্ছে। অর্থাৎ এই বয়সে, অর্থাৎ ওনার বর্তমান বয়স 29, এই বয়সেই শারীরিক এনার্জি, ঊর্জা, উৎসাহ কমেছে, নেগেটিভ চিন্তাভাবনা এসছে, তার স্পষ্ট ইন্ডিকেশান রয়েছে হাতের মধ্যে। কিন্তু তারপর থেকে লাইফ লাইনে একটার পর একটা এইরকম ঊর্ধ্বমুখী রেখা প্রায় 31 বছর বয়স থেকে 50 বছর বয়স পর্যন্ত। এই রেখাগুলো এমনি এমনি হাতে আসে না, কোনো না কোনো ইচ্ছাপূর্তি, পরিশ্রমের ফল দেওয়ার জন্যই এই রেখাগুলো হাতে তৈরি হয়। লাইফ লাইন থেকে চন্দ্র পর্বতের দিকে স্পষ্ট রেখা বেরিয়ে যাচ্ছে, জন্মস্থান থেকে দূরে বা অন্য কালচারে কিছু সময়ের জন্য বসবাস দেবে, সেখানে কর্মসূত্রে গেলেও উন্নতি হবে।
লাইফ লাইন খুব স্ট্রং, একদম গোলাকারভাবে ঘুরছে আর মণিবন্ধ পর্যন্ত পৌঁছে যাচ্ছে। লম্বা, সুস্থ, সবল, সতেজ, উন্নয়নশীল, দীর্ঘ জীবনের লক্ষণ। হাতটিতে ভাগ্যরেখা এই নিচের দিকে একদম নেই। প্রথম ভাগ্যরেখা এনার হাতে তৈরি হচ্ছে প্রায় 32 বছর বয়স থেকে। এই বয়সের আগে পরিশ্রম অনেক বেশি, রিটার্ন সামান্য, ইনকাম কিছু করলেও সেভিংস প্রায় নেই। 32-এর ওনার জীবনে প্রথম ভাগ্যরেখা এলো। চন্দ্র পর্বত থেকে আরও একটি রেখা এসে সেই ভাগ্যরেখার সাথে মিশল, অর্থাৎ সাপোর্টিভ লাইনও একটি ভাগ্যরেখার সাথে মিশে গেল। ওই একই বয়সে বুধ রেখাও তৈরি হলো। এই তিন রেখার সংযোগে হাতের মাঝখানেতে রাহুর পর্বতে দুটো কমপ্লিট ত্রিভুজ চিহ্ন মিলে ডমরু চিহ্ন বা ড্রাম সাইন। ডমরু চিহ্ন পিতৃকৃপার লক্ষণ। পিতৃ পূর্বপুরুষের আশীর্বাদে জীবনে এদের হঠাৎ করে উন্নতি হয়। আর রাহুর পর্বতে এই শুভ চিহ্ন তৈরি হওয়ার জন্য আকস্মিক জীবনে উন্নতি হবে, যা উনি এই মুহূর্তে কল্পনাও করছেন না। সেই রকম অভাবনীয় উন্নতি, রাতারাতি ভাগ্য চমকাবে 32 বছর বয়সের পর থেকে। ভাগ্যরেখা কনস্ট্যান্ট রয়েছে এবং অনেক দূর পর্যন্ত গিয়েছে। বৃহস্পতি পর্বতের দিকে বেঁকছে, যা রিটায়ারমেন্ট এজকে নির্দেশ করছে। প্রায় 45 বছর বয়স থেকে আরও একটি supportive fate line, multiple work, multiple income, অর্থাৎ একাধিক সোর্স থেকে আয় দেবে। এছাড়াও কেতুর পর্বতে ফিসের মতো চিহ্ন তৈরি হচ্ছে। এই চিহ্ন জীবনে পজিটিভ পরিবর্তন বা বড় পজিটিভ পরিবর্তন, দৈব ধনের লক্ষণ। তাই জিস্ট হলো সরকারি চাকরির সম্ভাবনা এই হাতে যথেষ্ট আছে। আমার মতে মোর দ্যান 90%। চাকরির পাশাপাশি ব্যবসাও ইনি করবেন। একাধিক দিক থেকে হাতে বড় ইনকাম সোর্স আছে। তবে জীবনে মিরাকেল আসতে এখনও প্রায় 3 বছর বাকি। 32 বছর বয়স থেকে একটার পর একটা সাফল্য ওনার জীবনে আসতে থাকবে এবং অনেকটা অকল্পনীয়ভাবে পিতৃকৃপা বা দৈব কৃপায় ওনার জীবনে উন্নতি হবে। এই ছিল এই হাতের বিশ্লেষণ। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করলাম। নমস্কার।